প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী বাস প্রদানকারী চূড়ান্ত পারমাণবিক চ্যানেল বুলেট টিভি। দর্শক, অনেকদিন থেকে আমার এই পেজটাতে কিন্তু কোনো রকম নিউজ প্রেজেন্টেশন হচ্ছে না। তবে এমনটা নয় যে ভিডিওগুলো আপলোড হচ্ছে না, ভিডিওগুলো আপলোড হচ্ছে সেম নামের আর একটি পেজে। তো অবশ্যই আমি আপনাদেরকে এতটুকু জানানোর জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি করেছি যে আপনারা সকলেই আমার ওই বুলেট টিভি নামক যে ফেসবুক একটা আইডি রয়েছে, যেটাকে প্রফেশনাল মোড অন করে পেজের কনভার্ট করছি। সো আমি চাচ্ছি যে আপনারা অবশ্যই আমার সেই আইডিটাতে গিয়ে আমার এই ভিডিওগুলো একটু দেখে আসবেন। আর সেই সাথে একটা বিষয় জানা রাখছি, ইংলিশে কিন্তু নিউজ প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। আপনারা প্লিজ কেউ হাসাহাসি করবেন না, because প্রথম দিকে একটু ভুলভাল হতেই পারে। আপনারা সকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আমার এই পেজটাতে অবশ্যই গিয়ে একটু ভিডিওগুলো দেখে আপনাদের মতামতগুলো জানাবেন। আর সেই সাথে আমি কিন্তু খুব হার্ড কথাগুলো ইংলিশে বলতেছি যেন সকলে বুঝতে পারেন, এতটুকু আশা ব্যক্ত করছি আপনাদের কাছে। আর সর্বশেষ এতটুকুই বলবো যে আমার এই পেজটার মধ্যে গিয়ে একটু দেখে আসেন ওইটা, হ্যাঁ, যে কেমন হচ্ছে বিষয়টা। আর আমি এই ভিডিওর কমেন্ট বক্সে ওই পেজের লিঙ্কটা দিচ্ছি, কোনো ভিডিও লিঙ্ক দেওয়া যাবে না, প্রবলেম হয়। পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ঘুরে আসেন প্লিজ, কারণ ওইখানকার মধ্যে ভিউ খুব কম হচ্ছে, অনেক মানে অল্প কিছু ফলোয়ার রয়েছে ওইখানে। তো আপনারা গিয়ে একটু ঘুরে আসবেন প্লিজ, ওকে।